Hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার নতুন ভ্লগটি স্টার্ট করলাম। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ আজকের ভ্লগটি ছিল আরও বেশি স্পেশাল। কারণ কি বৃত্তান্ত তোমরা তো অলরেডি টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। মার বাপির আজকে অ্যানিভার্সারি, সেটাকেই আজকে ভীষণ পরিমাণে সেলিব্রেশন করা হলো। ভীষণ ভীষণ ভীষণভাবে সারপ্রাইজ তাদেরকে প্রেজেন্ট করলো মামুন বুনু। অ্যাকচুয়ালি মামুনের মাথায় অনেক দিন আগের থেকেই প্ল্যানিংটা ছিল, ও আমাদেরকে জানিয়েছিল। তারপরে যা প্রস্তুতি পর্ব, যা ডেকোরেশন, সব কিছুই মামুন বুনু করেছে। আর সাথে ছিল অনি ভাই। ওদের দুজনের কথা সত্যিই আজকে না বললে নয়, কারণ ওরা মানে প্রচুর পরিমাণে প্ল্যানিং করে মা বাপির জন্য শাড়ি জামা কিনেছিল। এবছর আমাদের কোনো প্ল্যানিং ছিল না, আমাদের বোনদের মধ্যে ওই একমাত্র হুজুগ তুলেছিল, যার জন্য অ্যানিভার্সারি সেলিব্রেশনটা হয়েছিল। আর মা বাপিকে অনেক অনেক ভালোবাসা, কারণ সত্যি বলতে ভীষণ পরিমাণে আনন্দ হচ্ছিল। আর যখন সে এই সারপ্রাইজ প্ল্যানিংটা নিয়ে এসেছিলো মামুন, বাপিও প্রথমত একটু মানে খুশিও হয়ে গেছিলো, একটু লজ্জাও পাচ্ছিলো, একটু মামুনকে বকাবকিও করছিল, কারণ টাকা পয়সা খরচা করে এত কিছু করেছে। আর এই দিকে আমার মা, সে আজকে সকাল থেকে মোটামুটি কোনো রকমভাবে রেডি ছিল। বাপি খুব একটা রেডি ছিল না, বাপি যদিও ডেটটা জানতো তবুও অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু মা মোটামুটি রেডি ছিল। অন্য অন্য বছর যেরকম মা করে, সকালবেলা উঠে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে নিজের রেডি হয়ে বসে থাকে, মানে পুরো লাল টুকটুকে বউ। আর দিনটা মা একটু বেশি স্পেশালভাবে কাটায়, আরও সুন্দরভাবে। এবছর সেরকম পরিমাণে ছিল না, সেরকম কিছু করিনি, তারপরেও যতটুকুনি যা করতে পেরেছি তাতে মা বাপি প্রচুর পরিমাণে হ্যাপি হয়ে গেছিলো। আর যথারীতি আমি তো ছিলামই, কারণ আমি আছি ক্যামেরাম্যান, আমি সবসময় ক্যামেরাটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর এইসব মুহূর্তগুলো একটু ক্যামেরাবন্দি করলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, ঝটপট করে মা বাপিকে সারপ্রাইজ কেকটা এনে দেওয়ার পরে, এবং কি মামন শাড়ি আর বাপির জামা এনে দিয়েছিল, মাকে ঝটপট বলা হলো তুমি রেডি হয়ে আসো। আর যে কেকটাও এনেছিল সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। কেকটা সত্যি যেরকম দেখতে সুন্দর, খেতেও সুন্দর, অপরূপ দুর্দান্ত, খুবই সুন্দর ছিল। মামুন একটা কাকাইকে দিয়ে অর্ডার দিয়ে সে বানিয়ে দিয়েছিল, রাহুল কাকাই। আর তো কেকটা দুর্দান্ত, মারাত্মক লেভেলের সুন্দর ছিল। যাই হোক, মামুন বুনুকে বললাম যে কেকটা ধর বুনু, আমি একটু ভিডিও করে নিই। ওরাও পেছন দিক থেকে ভিডিও করতে করতে আসছিলো যে একজনকে সারপ্রাইজ প্ল্যানিং দিচ্ছে ওর জেঠু জেঠিমারে। তো ওরাও প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিল, যেরকম আমরা এক্সাইটেড ছিলাম। ও আমারে বারবার সকাল থেকে বলছিলো দিদি প্রেজেন্ট থাকবি, একসাথে যাবো সবাই মিলে গিয়ে জেঠু জেঠিমাকে সারপ্রাইজ দেবো। যাই হোক, এখানে বাপির জামাটা এনে দেওয়ার পরে মামুন বুনু বলছিল মেজো জেঠু তাড়াতাড়ি এই জামাটা পরে নাও, পরে নিয়ে তারপরে কেক কাটিং হবে, চলো। মার বাপি রেডি হয়ে বসে পড়েছে। আর বসে পড়ার পরে কেকটা দিয়ে কিছুটা পিকচার এখানে তুলে নেওয়া হয়েছিল, যদিও কোনো রকমভাবে সেরকম সারপ্রাইজ যেরকম ডেকোরেশন করা সেরকমই আর কি করা হয়েছিল। সেরকম বড় ধরনের কিছু করা হয়নি, ছোটোর মধ্যে সামান্য কিছু দিয়েও তবুও অনেক বড় ডেকোরেশন করা হয়েছিল আর কি, মানে যতটুকুনি যা করতে পেরেছি আমরা। আর এতে মা বাপি প্রচুর পরিমাণে খুশিও হয়েছে, যদিও তাদের এই স্পেশাল ডেটাকে আরও আমরা বেশি স্পেশাল করেছি। আগের বছর আমি করেছিলাম, মাকে একটা সিঁদুর কৌটো দিয়েছিলাম রূপোর, আর তাতে সিঁদুর কাটি, আর বাপিকে একটা লকেট দিয়েছিলাম রূপোরই, মা কালীর লকেটটা মূর্তি দিয়ে, খুব সুন্দর সেগুলো ছিল। এবছর সত্যি বলতে আমি কোনো কিছু করতে পারিনি, ভেবেছিলাম অনেক কিছু করবো বলে, কিন্তু সেটা সত্যি বলতে সম্ভব হয়নি। এবছর সত্যি বলতে মা আর বাপিকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে মামন বুনু। আর আমার মায়ের মুখের হাসিটা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে এক্সাইটেড, যেরকম মা প্রচুর পরিমাণে আনন্দিত হয়েছে। আর এদিকে মা আর বাপি পরপর এখন কেকটা কাটিং করে নেবে। যদিও এই ভিডিওগুলো আনতে অনেকটাই লেট হয়ে গেছে। এটা হচ্ছে বারোই ডিসেম্বরের ভিডিও ফুটেজটা ছিল, সেই দিনই ভিডিও শ্যুটটা করেছিলাম। আর তারপরে এই ভিডিওটা এখন ভয়েস দিতে বসেছি, এডিটিং কমপ্লিট করে নিয়ে ভয়েস দিয়ে তারপরে তোমাদের সাথে নিয়ে আসছি। আর এইটুকুনি স্পেশাল মোমেন্ট, এই এইটুকুনি স্পেশাল দিনগুলো আরও বেশি স্পেশাল করে আমার এই চ্যানেলে রাখা আর কি। আমি সত্যি বলতে ভীষণ পরিমাণে যেরকম এক্সাইটেড সেরকমই মজা হচ্ছে, আর খুব ভালোও লাগছিলো। তাদের এই মুখের দুজনের এই হাসিটাই যেন অনেক কিছু। আর এইদিকে আমাদের পাপাও চলে এসছে, আর পাপা প্রচুর পরিমাণে এক্সাইটেড। বাড়িতে একটা কোনো কিছুর অনুষ্ঠান হলে পাপা আমাদের থেকেও বেশি আনন্দিত হয়ে যায়, আর তাকে যখন নিয়ে আসা হয়েছে সে আরও বেশি আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে। তো এইদিকে এখন চলো ফার্স্ট কেকটা কাটিং করে নেওয়া হোক, আর পরপর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর পাপা এসে প্রচুর পরিমাণে বদমাশিও শুরু করে দিয়েছে। ওর প্রত্যেক দিনের এই কাজ, সন্ধেবেলা আমাদের বাড়িতে ঢুকবে, ঢোকার পরে যেহেতু এখন ও আস্তে আস্তে বড় হচ্ছে না, তো প্রচুর পরিমাণে জিনিসপত্র নিয়ে হামা টানতে টানতে জিনিস পরিমাণে ইয়ে করে। যাই হোক, ওর কথা বাদ দিয়ে এখন ও আমাদের কাছে সত্যি খুবই একটা লাকি একজন মানুষ। যাই হোক, মা আর বাপি এখানে কেকটা কাটিং করে নিচ্ছিলো, আমরা মা বাপিকে উইশ করছিলাম হ্যাপি অ্যানিভার্সারি মা অ্যান্ড বাপি। যাই হোক, এই বার্থডে সরি সরি এই অ্যানিভার্সারি সেলিব্রেশনটা এইভাবেই করা হয়েছিল। প্রচুর প্রচুর আনন্দ, প্রচুর ইয়ে ছিল আর কি, বেশ ভালোও লাগছিল। চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থেকো। তারপরে আর কি দুজন এখন কেকটা কাটিং করে নেবে। আর এদিকে আমি বলছিলাম বাপি তুমি একটু মাকে কেক খাইয়ে দেবে, যদিও আমার বাপি এখন কেক খায় না, মানে ডিম জাতীয় কোনো জিনিসপত্রই বাপি খেতে পারে না। তো মা ফার্স্টে কেক কাটিং করে বাপিকে দেওয়ার দিচ্ছিলো আর কি, তো বাপি বললো না না আমি খাবো না। আর যাই হোক, বাপি এখানে প্রচুর পরিমাণে একটা ফান জিনিস করে ফেলেছিলো, মানে কেকটা নিয়ে আমি বলেছিলাম মাকে খাইয়ে দাও বা তুমি খাও, আর সেই কেকটা ধরে নিয়ে বাপি একটুখানি মজার জিনিসটা করছিলো। এইগুলো জানো তো প্রচুর পরিমাণে আমার ভালো লাগে, ভীষণ একটা আনন্দদায়ক জিনিস আর কি। এইসব মুহূর্তগুলো একদম ক্যামেরাবন্দি করে রেখেছি, কোনো কিছু জাস্ট মিস করিনি।
মানে সকাল থেকে যদিও ভিডিও কোনো রকমভাবে নিতে পারিনি, যতটুকুনি যা নিয়েছি এই ভিডিওটা প্রায় তখন রাত্রি সাড়ে নটা কি পৌনে দশটা এরকম বাজে, সেই সময় এই ভিডিও ফুটেজগুলো নেওয়া আর কি। মামুন এত মানে সন্ধ্যেবেলা থেকেও বলছিল, যেহেতু আমার পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে এসে তারপরে চলে এসেছিলাম এইসব নিয়ে। আর ওকে বলেছিলাম বুনু আমি একটা কিছু ধরবো না, কারণ আমি নিয়ে গেলে দুজনে আমাকে বকবে, তুই নিয়ে চল, তুই তুই নিয়ে চল, তুই নিয়ে গেলে কিছু বলবে না। যেহেতু আমার বাপি একটু আমার মামন বুনুকে একটু বেশিই ভালোবাসে, মানে আমাদের চার বোনের তুলনায় মামনকে একটু বেশিই ভালোবাসে, যার জন্য আমি বলেছিলাম তুই নিয়ে যা, কোনো অসুবিধা নেই। ও নিয়ে গেছে, যদিও বাপি ওকে কিছু বলেনি, একটু একটু বকা বকা করছিলো যে এইসবের দরকার ছিল না। তবু এইসব দিনগুলো আর যেহেতু যেই দিন চলে যায় সেই দিন তো আর ফিরে আসে না, এইটুকুনি স্মৃতি আর কি। এখানে যাই হোক বলছিলাম যে মা বাপি কেকটা কাটিং করার পরে দুজনে একসাথে মা খাইয়ে দিচ্ছিলো বাপির, কিন্তু বাপি যথারীতি ডিমের কোনো জাতীয় কোনো জিনিসপত্র খায় না। বাপি একটুখানি শরীরটা খারাপের জন্য অনেক কিছুই খায় না, অনেক কিছুকে অ্যাভয়েড করে চলে। এইদিকে বাপি মাকে খাইয়ে দিচ্ছিলো। আর যাই হোক অবশেষে আমি এটাও বললাম যে মা তুমি একটু বাপিকে খাইয়ে দাও, আর সেগুলো একটু ধরি, তো মা সেটাই আর কি করছিলো। আর দেখো আমার বাপি নিজে নিজেই কেকটা খাওয়ার চেষ্টা করছিল, মানে যদিও খাবে না আমি জানি, তবুও আমি বললাম যে খাচ্ছ দাও, ওই দেখো মুখটা নড়ছিল। এইগুলোই করে, এগুলোই মজার জিনিস আর কি, আমার বেশ ভালো লাগে। এরমভাবে হাসি খুশি থাকুক তারা, এটাই আর কি চাই সবসময়। ভগবানের ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন এইভাবে হাসি খুশি থাকতে পারে। আর ফাইনালি চলো একটা এখন কেকটা কাটিং করে নিই, কাটিং করে সকলকে ভাগ করে দিই। দেওয়ার পরে তারপরে রাত্রিবেলা এখন যা প্রত্যেক দিনের ডিউটি থাকে রুটি তরকারি, সেটাই আর কি করতে যাবো। তাড়াতাড়ি করে কেকটা কাটিং করে নিয়ে এখন দিতে যাব, মামন বুনুদের দিয়ে আসবো। ওইদিকে ভাগ্নি টাগনি রয়েছে, দিদি কাকিমারা সবাইকে দিয়ে দেবো। যাই হোক ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সাথে, তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।